ওয়েস, হাজী রাসূলুল্লাহ একটা দাঁত ভেঙে গেছে, আমি ওয়েস এই সময় একটা পাথর নিয়ে একটা দাঁত ভেঙে দিলাম। একটা ভাঙার সাথে সাথে ভাবলাম আমি তো এইটা ভেঙেছি, নবীজি তো এইটা ভাঙে, আমি এইটা ভেঙলাম। আমি তারপরে চিন্তা করলাম আর আমি তো এইটা ভেঙেছি, নবীজি এইটা ভাঙে, আমি এই করতে করতে নিজে হাতে পাথর মেরে মেরে 32টা দাঁতকে ভেঙে দিয়েছি। এইটা হলো মহাব্বত, এইটার নাম হলো ভালোবাসা। ভালোবাসার লোক তো এখন অনেক আছে, দরজা দিয়ে দুঃখ ঢুকলে জানলা দিয়ে ভালোবাসা পালাচ্ছে। কথা বুঝে যাচ্ছে না? দরজায় দুঃখ ঢুকলে জানলা দিয়ে মহব্বত পালাচ্ছে। ও করলে হবে না। এই, এই, বস। এখান থেকে ভালোবাসতে হবে, এখান থেকে, এখান থেকে। অত সহজ নয় বা। কি ভাবছেন? আল্লাহ আমাদের কবুল করেন। আল্লাহ আমাদের অন্তরে রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসা আমার আল্লাহ পয়দা করে দেন। জোরে বল আল্লাহ। রাসূলুল্লাহ আছে, নবী ছাড়া কোনো উপায় নেই, কোনো গতি নেই, হ্যাঁ, কোনো রাস্তা নেই। রসুলের মহব্বত যা করবে, তোমার দুশ্মনী হবে নবীর জন্য, তোমার ভালোবাসা হবে নবীর জন্য, তোমার চাওয়া পাওয়া হবে নবীর জন্য, তোমার নামাজ রোজা হজ যাকাত হবে নবীর জন্য। প্রত্যেকটা নিয়তে জোরে বলেন রসুল থাকবে। কেন রসুল
সূর্য মাথার এক হাত উঁচুতে।
বিচার করব। বান্দা শুনে রেখে দে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ রহমানুর রহিম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ খালেক মালিক। বান্দা শুনে রেখে দে, এই দুনিয়ার জমিনে তোরা গুনাহগার, তোরা গুনাহগার, গুনাহ করে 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 একবার আমি আল্লাহ আমার দরবারে বল, একবার আমি আল্লাহ আমার দরবারে চা, একবার আমি আল্লাহ আমার দরবারে কাঁদ, আমি আল্লাহ তোর চাওয়া পাওয়া কবুল করে নিয়ে আমি আল্লাহ পাক তোর জীবনে জিন্দেগি গুনার খাতাকে মাফ করে দেবো।
তাহলে মাপটা কোথায়?
কথা বলো, আখিরাতে কোনো মাপ আছে? কোনো মাপ নেই। কোনো মাপ নেই। আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মাসে আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে। বান্দা কেঁদে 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 চোখের পানি গায়ে ঘামে গেলে হাঁটু পর্যন্ত হয়ে যাবে, কারো কোমর পর্যন্ত হয়ে যাবে, কারো বুক পর্যন্ত হয়ে যাবে। কেউ হাবুডুবু খাবে, কেউ সাঁতার কাটবে। আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে, মিজানের সামনে দাঁড়িয়ে বিচার করবে, কাহার হিসাবে বিচার করবে। আমার আল্লাহ কাউকে ছাড়বে না, যার্রা যার্রা পরিমাণ হিসাব নেবে। নবী আমার সহ্য করতে না পেরে এক পা দু এক পা দু পা করে আল্লাহ পাকের মিজানের সামনে যাবে। আয় রব্বুল আলামিন আল্লাহ, আয় রব্বুল আলামিন আল্লাহ, আয় রব্বুল আলামিন আল্লাহ, আয় মুহাম্মদ তোমার কাছে আল্লাহ, আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতি কি হবে আল্লাহ, আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতি কি হবে আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার গুনাহগার তোমার জাহান্নাম সহ্য করতে পারবে না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার গুনাহগার উম্মত উম্মতি কি হবে আল্লাহ। এ জওয়ান।